প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Global Health sponsored by Glow Pharmaceuticals লিমিটেডের আজকের পর্বে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ। মানবজাতি যেসব প্রাণঘাতী রোগে আক্রান্ত হয়ে প্রতিনিয়ত মারা যাচ্ছে তার মাঝে ক্যান্সার অন্যতম। প্রাথমিক পর্যায়ে ক্যান্সার শনাক্তকরণ, যা কিনা জীবন এবং মৃত্যুর মাঝে পার্থক্য বোঝায়। প্রতিটা ক্যান্সার গবেষণা জোর দেয় যে প্রাথমিক পর্যায়ে ক্যান্সার শনাক্তকরণ যা কিনা ক্যান্সারের বিরুদ্ধে সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, এবং এক্ষেত্রে এটি সত্য। দর্শক, আজ কথা বলবো ক্যান্সার নিয়ে এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনায় আজ স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সাইফ খালিদ, বিশেষজ্ঞ ক্যান্সার সার্জন, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট হাসপাতাল, ঢাকা। স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আপনাকেও স্বাগতম এবং ধন্যবাদ।
সারা দেশে অসংখ্য ব্যক্তি ক্যান্সারে আক্রান্ত এবং একটি প্রবাদ রয়েছে যে যার হয় ক্যান্সার তার নেই অ্যান্সার। এই যে প্রবাদটি, এটি থেকে বেরিয়ে আমরা চিকিৎসা বিজ্ঞানের ধারায় অনেকখানি এগিয়ে গিয়েছে। তো শুরুতে জানবো যে বাংলাদেশের প্রেক্ষাপটে কোন কোন ধরনের ক্যান্সারে আক্রান্তের ঝুঁকি অনেকাংশে বেশি।
জি, আসলে সাম্প্রতিক যে গবেষণাগুলো বাংলাদেশে হয়েছে এবং যেগুলো আমরা তথ্য উপাত্ত যাচাই বাছাই করে দেখছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্সারের বিষয়ে নারী এবং পুরুষ ক্যান্সারের হারটা বা ক্যান্সারের টাইপগুলো নারী এবং পুরুষ ভেদে আলাদা আলাদা হচ্ছে।
আচ্ছা।
That's why যদি আমরা লিঙ্গভেদে আলাদা করে ক্যান্সারের ঝুঁকিগুলো বলি, তাহলে সেক্ষেত্রে আমরা পুরুষের ক্যান্সারের ক্ষেত্রে আমরা বলতে পারি যে তাদের ক্যান্সারগুলোর মধ্যে, পুরুষদের ক্যান্সারের মধ্যে ফুসফুস ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, পাকস্থলী, খাদ্যনালী এবং কোলোরেক্টাল বা বৃহদান্তের ক্যান্সার সামনের সারিতে থাকে।
হুম হুম আচ্ছা।
অন্যদিকে আমরা যদি নারীদের ক্যান্সারগুলো বিবেচনা করি, সেক্ষেত্রে আমরা প্রথম সারিতে যে ক্যান্সারগুলোকে পেয়ে থাকি আমাদের দেশের প্রেক্ষাপটে, সেগুলোর মধ্যে রয়েছে স্তন ক্যান্সার, ক্যান্সার, জরায়ুমুখ ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সার এবং ফুসফুস ক্যান্সারও অবশ্যই।
হুম হুম আচ্ছা।
এগুলো নারীদের জন্য প্রথম সারিতে অবস্থিত আমাদের দেশের প্রেক্ষাপটে। তো মোটামুটি আমাদের রিসেন্ট যে তথ্য উপাত্তগুলো আমাদের হাতে রয়েছে, সেখানে আমরা দেখতে পাই অন অ্যান অ্যাভারেজ গড়পড়তা বাংলাদেশে প্রত্যেক বছর দেড় থেকে দুই লক্ষ নতুন ক্যান্সার রোগী শনাক্ত হন এবং নতুন পুরাতন সব মিলিয়ে ক্যান্সার রোগীর পরিমাণ প্রত্যেক বছর দাঁড়ায় প্রায় বারো থেকে পনেরো লক্ষ।
হুম হুম আচ্ছা। আচ্ছা।
তবে প্রযোজ্য হচ্ছে এই যে তথ্যটা আপনাকে দিচ্ছি আমি, সেটি শুধুমাত্র রেজিস্ট্রিকৃত, অর্থাৎ যারা হাসপাতালে সেবা নিতে আসছেন প্রাতিষ্ঠানিকভাবে তাদের সংখ্যা।
হুম হুম
এর বাইরেও যারা আমাদের রেজিস্ট্রির বাইরের থেকে যাচ্ছেন, যারা এন্ট্রি হচ্ছেন না হসপিটালের খাতাতে, রেজিস্ট্রিতে, ডকুমেন্টসে, তাদের সংখ্যা কিন্তু আরও অনেক বেশি।
আচ্ছা।
সুতরাং আমরা স্বাভাবিকভাবেই বলতে পারি আমাদের দেশে ক্যান্সারের বার্ডেনটা বা বোঝাটা একেবারে নিতান্ত কম না, বরং অত্যন্ত ভয়াবহ এবং বেশি।
হুম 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 বেশি। আচ্ছা, তো ক্যান্সার আক্রান্তের ঝুঁকিতে কারা বেশি?
ক্যান্সার আক্রান্তের ঝুঁকিতে আসলে পরিবেশের ফ্যাক্টরগুলো যদি আমরা বিবেচনা করি, সেক্ষেত্রে স্পেসিফিকভাবে আমরা বলতে পারি, যেমন ধরেন একজন ব্যক্তি যদি একটা কেমিক্যাল কারখানায় কাজ করে, ডাই কারখানায় কাজ করে, যেমন আমাদের দেশে অনেক ডাইং কারখানা রয়েছে, গার্মেন্টস রিলেটেড ফ্যাক্টরি রয়েছে, সেখানে তারা যদি সরাসরি কেমিক্যালগুলোর এক্সপোজারে আসেন, সংস্পর্শে আসেন, তাদের ঝুঁকি কিন্তু অন্যদের থেকে বেশি।
হুম হুম আচ্ছা।
তারপর এরকমভাবে যদি আবার বলি, যারা মাঠে ঘাটে কাজ কাজ করেন, আমাদের কৃষক ভাই বোনেরা, আমাদের শ্রমিকেরা, শ্রমিক ভাই বোনেরা, যাদেরকে খোলা আকাশের নিচে সানলাইটের এক্সপোজারে কাজ করতে হয়, তাদের আবার স্তন ত্বক ক্যান্সারের, চামড়ার ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়।
হুম হুম হুম
ঠিক এরকমভাবে স্পেসিফিক কিছু অকুপেশন বা পেশার লোকদের বা ব্যক্তিবর্গের ক্যান্সারের ঝুঁকি বেশি।
আচ্ছা। হুম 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 আপনি আরেকটি বলছিলেন যে বংশ পরম্পরা ক্যান্সারে আক্রান্তের একটি ঝুঁকি রয়েছে।
রাইট রাইট
পরিবারের একজন সদস্য হয়তো বা ক্যান্সার হয়েছে, অন্যান্য সদস্যরা কিন্তু সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আতঙ্কিত থাকেন যে আমার বাবা মারা গিয়েছে ক্যান্সারে, তার সন্তানটি হয়তো বা একটু ট্রমার মধ্য দিয়ে যায়, কারণ ডাক্তারের কাছে গিয়ে বা বিভিন্ন সোর্সের মাধ্যমে সে জানতে পেরেছে যে বংশ পরম্পরায় ঝুঁকি বেশি।
জি,
তো একজন ব্যক্তি ক্যান্সার হয়েছে কিনা তিনি কোন ধরনের উপসর্গের মাধ্যমে বুঝবেন?
খুবই সুন্দর কোশ্চেন যে ক্যান্সার হয়েছে কিনা আমরা কিভাবে জানতে পারি। তবে প্রবলেমটা হচ্ছে ক্যান্সারের ক্ষেত্রে আর পাঁচটা গতানুগতিক রোগের মতো ক্যান্সার কিন্তু একটা বা দুটো তিনটা নির্দিষ্ট কোনো উপসর্গ নিয়ে প্রকাশ করে না।
নির্দিষ্ট কোনো উপসর্গ প্রকাশ করে না। আচ্ছা আচ্ছা।
ফলে যেটা প্রবলেমটা হয়, ক্যান্সার যেই অঙ্গের বা যেই অর্গানের ক্যান্সার হচ্ছে সেই অঙ্গের গঠনের এবং কার্যক্রমজনিত যে সমস্ত জটিলতা দেখা দেয়, ক্যান্সার নির্ণয় করতে গেলে আগে সেই অঙ্গগুলোর এবং তার অ্যানাটমি অর্থাৎ তার গঠন এবং তার কার্যক্রম সম্পর্কে ভালো মতো পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
হুম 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 আচ্ছা।
সেক্ষেত্রে ধরেন যে ক্যান্সার, যে অঙ্গের ক্যান্সার হচ্ছে সেই অঙ্গের উপসর্গ নিয়ে রোগী উপস্থাপন করতে পারে।
আচ্ছা আচ্ছা।
উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে আর কোনো ভদ্রমহিলার যদি স্তন ক্যান্সারের উপসর্গ আসে, তো প্রথমেই তিনি আমাদের কাছে আসেন ইউজুয়ালি একটা চাকা বা গোটা নিয়ে।
হুম হুম হুম
এখানে সাধারণত কোনো ধরনের ব্যথার কমপ্লেন তিনি করেন না।
আচ্ছা।
আবার ঠিক ওর উল্টোটা যদি হয়, ধরেন একজন ব্যক্তির ব্রেইন ক্যান্সার হয়েছে, তিনি কিন্তু প্রথম কমপ্লেন করবে, প্রথম অভিযোগ বা প্রথম উপসর্গ নিয়ে আমাদের সামনে আসবেন যে তার মাথা ব্যথা হচ্ছে।
হুম হুম হুম
সুতরাং আমি আপনাকে আরও অ্যাড করতে পারি, যেমন ধরুন যদি আমাদের পাকস্থলীর ক্যান্সার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তি কমপ্লেন করবে যে তার উপরের পেটে বা উপরের পেটে কিছুটা গ্যাসের মতো মনে হচ্ছে, কখনো ব্যথা হচ্ছে, কখনো বা একটু আধটু রক্তবমিও হয়।
হুম হুম
সুতরাং আমরা বুঝতে পারছি যে ক্যান্সার আক্রান্তের জন্য কোনো নির্দিষ্ট ক্যান্সার নির্ণয়ের জন্য নির্দিষ্ট কোনো উপসর্গ নেই।
আচ্ছা,
এক্ষেত্রে চিকিৎসককে অত্যন্ত বুদ্ধিমত্তার এবং ধৈর্যের পরিচয় দিতে হয় যিনি ক্যান্সারের ডিল করবেন, কারণ ক্যান্সার যেহেতু সুনির্দিষ্ট কোনো উপসর্গ নেই, সো আপনাকে প্রতিটা অঙ্গকেই মাথায় রেখে কাজ করতে হবে।
নিশ্চয়ই। হুম হুম আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কারো ওজন কমে যাচ্ছে, আহ কোনো ক্ষেত্রে ক্লান্তি, অবসাদ,
রাইট, এগুলোকে আমরা বলি কনস্টিটিউশনাল সিমটম, অর্থাৎ যে কোনো ক্যান্সারের সাথেই এগুলো জড়িত থাকতে পারে, আবার ক্যান্সার না হলেও সেটা ইনভলভ থাকতে পারে, অন্যান্য ডিজিজের ক্ষেত্রে হতে পারে, এটা স্পেসিফিক বলা যেতে পারে।
সম্পৃক্ততা রয়েছে। অন্যান্য ডিজিজের ক্ষেত্রেও হতে পারে, কিন্তু ক্যান্সারেরও এটি উপসর্গ বলা যেতে পারে।
হ্যাঁ, ওজন কমে যাওয়া, ক্ষুধা মন্দা হওয়া, খাওয়ায় অরুচি, এটা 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 খুব কমনলি আমরা ক্যান্সার রোগীদের সাথে ফেস করে থাকি, খুবই কমন, খুবই কমন।
অনেক ক্ষেত্রে ডায়রিয়া রোগীদের অনেক কমন একটি সিমটম, অনেকের ক্ষেত্রে এটি হয়ে থাকে শরীরে যে কোনো জায়গায় যদি ক্যান্সার হয়।
বিশেষত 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 আমি আপনাকে অ্যাড করতে পারি, যদি খাদ্য নালী রিলেটেড কোনো ক্যান্সার হয়ে থাকে, অর্থাৎ মুখ থেকে অন্ত্র পর্যন্ত, যেহেতু খাবারের সাথে এই সম্পর্কটা, এই সিস্টেমটা জড়িত, সুতরাং এই সিস্টেমে যখন ক্যান্সার হয়, পাকস্থলী, বৃহদান্ত্র, ইসোফেগাস বা খাদ্যনালীতে যখন ক্যান্সার হয়, তখন কিন্তু খাবারের কমপ্লেইনটা, ওজন কমে যাওয়ার কমপ্লেইনটা খুব বেশি থাকে।
হুম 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 আচ্ছা,
উল্টোটাও আমরা ঘটতে পারে, যদি একজন মহিলার স্তনে ক্যান্সার হয়, সে কিন্তু সহজে কমপ্লেন করবেন না যে তার ওজন কমে যাচ্ছে ডিউ টু ক্যান্সার, তিনি আগে আসবেন তার স্তনের চাকার চিকিৎসা করাতে।
হুম হুম নিশ্চয়ই
সুতরাং ক্যান্সারের উপসর্গগুলো প্রচণ্ড পরিমাণে ভ্যারি করে।
ভ্যারি করে কোন ধরনের ক্যান্সারে তিনি আক্রান্ত এবং সেই ধরনের ক্যান্সারের উপর ভিত্তি করে নির্ণয় করেন আপনারা চিকিৎসা পদ্ধতি কি হবে, এ বিষয়ে বিস্তারিত জানবো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তবে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, গ্লোবাল টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন global health sponsored by Glow Pharmaceuticals Limited থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন global health sponsored by Glow Pharmaceuticals Limited. সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত আছেন ডাক্তার সাইফ খালিদ, বিশেষজ্ঞ ক্যান্সার সার্জন, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট হাসপাতাল, ঢাকা। স্যার, বিরতির পর আবার স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে জানছিলাম যে একজন ব্যক্তির ক্যান্সার হলে কি কি ধরনের উপসর্গ প্রকাশ পেতে পারে। তো নানা ধরনের উপসর্গের মাঝে অন্যতম উপসর্গ আপনি বলছিলেন বিশেষ করে খাদ্যনালীতে যদি ক্যান্সার হয় তো ক্ষুধা মন্দা হওয়া, ডায়রিয়া কিংবা অনেক ক্ষেত্রে ক্লান্তি কিংবা অবসাদ, এ ধরনের উপসর্গ প্রকাশ পেলে বা আপনি আরও অ্যাসোসিয়েটেড যে সমস্ত উপসর্গের কথা বলছিলেন এগুলো উপসর্গ উপস্থিত থাকলে চিকিৎসকের কাছে গেলে কি কি ধরনের পরীক্ষার মাধ্যমে আপনারা নির্ধারণ করেন যে ক্যান্সার হয়েছে কিনা?
খুবই সুন্দর কোশ্চেন। এক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষাগুলোর রেঞ্জ বা পরীক্ষা নিরীক্ষাগুলোর ধরনও অনেক বিস্তারিত বা বিস্তৃত হয়ে থাকে।
আচ্ছা।
যেহেতু নির্দিষ্ট কোনো উপসর্গ থাকে না স্পেসিফিকভাবে ক্যান্সারের জন্য, যে এই ক্যান্সারের জন্য এই উপসর্গ দিয়েই সে প্রকাশ পাবে, সেহেতু চিকিৎসককেও নানা ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগীকে সঠিক রোগ নির্ণয়ের জন্য সহায়তা করতে হয়।
হুম হুম নিশ্চয়ই।
যেমন ধরুন খুব সিম্পল ব্লাড টেস্ট থেকে শুরু করে স্পেসিফাইড পরীক্ষাগুলো বা বিশেষায়িত পরীক্ষাগুলো সবগুলোই রোগীকে অ্যাডভাইস করার প্রয়োজন হতে পারে।
আচ্ছা।
সেক্ষেত্রে রয়েছে ধরেন আমরা যদি আমরা তো ইউজুয়ালি সার্জিক্যাল অনকোলজিস্টরা বা ক্যান্সার সার্জনরা ধরে মূলত কাজ করি সলিড টিউমারগুলো নিয়ে।
হুম হুম হুম
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের প্রথমেই প্রয়োজন হয় ক্যান্সার নির্ণয়ের জন্য একটা টিস্যু ডায়াগনোসিস, অর্থাৎ এখানে ক্যান্সারের জীবাণু, সহজভাবে বললে এখানে ক্যান্সারের জীবাণু প্রেজেন্ট আছে অথবা না। হ্যাঁ, সেই টিস্যু ডায়াগনোসিসের জন্য নানা ধরনের পদ্ধতি আছে, যেমন সুই দিয়ে রস পরীক্ষা করা, যেটাকে বলা হয় এফএনএসি।
আচ্ছা। হুম হুম
আমরা আবার একটু মোটা সুই দিয়ে ওখান থেকে আর একটু বেশি করে টিস্যু নিয়ে সেটাকে বায়োপসি করতে পারি। তাতেও যদি কাজ না হয় আমরা সেক্ষেত্রে পুরো টিস্যুটা অথবা টিস্যুর খানিক অংশ কেটেও বায়োপসি করতে পারি। এগুলো সবই বিশেষায়িত পরীক্ষা। এছাড়াও কিছু রেডিওলজিক্যাল বা এক্স রে বিভাগের সহায়তা নিয়ে কিছু ইমেজিং পরীক্ষা করা যেতে পারে, যেমন এক্স রে, যেমন সিটি স্ক্যান, এমআরআই। এরপরও নানা ধরনের আরও বিশেষায়িত পরীক্ষা রয়েছে এবং সেগুলো অত্যন্ত বড় বড় পরীক্ষা এবং অবশ্যই অনেক কস্টলি অবশ্যই। যেমন আমি আপনাকে বলতে পারি পেট সিটি স্ক্যানের নাম, এটা বর্তমানে ক্যান্সার চিকিৎসায় অত্যন্ত সফলভাবে অ্যাপ্লাই করা হচ্ছে, যদিও এটা অত্যন্ত কস্টলি, কারণ বাংলাদেশে খুব সীমাবদ্ধ কয়েকটা জায়গাতেই এই পেট সিটি স্ক্যানটা অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এক্ষেত্রে আমার একটা কথা আপনাদের মাধ্যম আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আসলে ক্যান্সার নির্ণয় করতে গিয়ে আমরা যেটা প্র্যাকটিক্যালি ফেস করি, রোগীরা, বিশেষত একটু দরিদ্র রোগীরা বা সচ্ছল মানুষরাও অনেক হতাশাগ্রস্ত হয়ে যান, কারণ কারণ এত কস্টলি, এত মেগা মেগা সাইজের পরীক্ষা এবং মানে এত বার যাওয়া আসা, হাসপাতালে যাওয়া আসা, রোগী ধরা পড়ে না।
নিশ্চয়ই। নিশ্চয়ই, একদম। হুম হুম
সেক্ষেত্রে আমার আবেদনটা হচ্ছে যে একটু ধৈর্য ধরন ধারণ করতে হবে রোগীকেও এবং চিকিৎসককেও, ভালো মতো রোগীকে কথাটা বোঝাতে হবে যে এটা আর অন্য রোগের মতো নয়, এটা নির্ণয় করাটাও একটা সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ বিষয়।
একদমই। তো ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আপনি নানা ধরনের থেরাপির কথা বলছিলেন, সার্জারির কথা বলছিলেন, ওষুধের মাধ্যমে কি কোনোভাবে ক্যান্সারকে রিকভার করা যায়?
হ্যাঁ জি, করা যায়। এই যে আমি বললাম যে আপনার আমরা ব্লাড ক্যান্সার নামে কমনলি যেগুলো জানি, লিউকেমিয়া, লিম্ফোমা, এগুলোর মূল চিকিৎসা পদ্ধতি কিন্তু ঔষধ, শিরায় ওষুধ দেওয়া হয়, যেটাকে কেমোথেরাপি বলা হয়।
ওষুধ, আচ্ছা।
আবার কিছু কিছু ক্যান্সারও রয়েছে যেগুলো শিরায় ওষুধ না দিয়ে রেডিওথেরাপি দিয়ে, রেডিয়েশন দিয়েও নির্মূল করা সম্ভব।
হুম হুম
তবে যদি হয় সলিড টিউমার, অর্থাৎ ধরুন স্তনের ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার, কোলনের ক্যান্সার, হাড় এবং মাংসের সার্কোমা, এই ধরনের সলিড টিউমার যদি হয়, সেক্ষেত্রে শুধুমাত্র ঔষধ দিয়ে নির্মূল করা বা আরোগ্য করাটা খুব জটিল বললেই চলে।
হুম হুম একদম একদমই কঠিন।
সেক্ষেত্রে প্রথম প্রধান চিকিৎসা হচ্ছে সার্জারি। যদি সার্জারি ফেল করে, যদি সার্জারি পসিবল না হয় সেই স্টেজ অনুসারে, সেক্ষেত্রে আমরা অন্যান্য অপশনগুলোতে সুইচ করতে পারি।
আচ্ছা আচ্ছা হুম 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 ক্যান্সারের চিকিৎসা আর কি কি ধরনের সুবিধা রয়েছে বা চিকিৎসা পদ্ধতির আর কি কি ধরনের অপশন রয়েছে এ বিষয়ে বিস্তারিত জানবো, তবে সময় হচ্ছে একটি ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, গ্লোবাল টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন global health sponsored by Glow Pharmaceuticals Limited থেকে নিচ্ছি আবারও একটি বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন global health sponsored by Glow Pharmaceuticals লিমিটেডের আজকের পর্বে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত আছেন ডাক্তার সাইফ খালিদ, বিশেষজ্ঞ ক্যান্সার সার্জন, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল, ঢাকা। স্যার, বিরতির পর আবার স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে কথা বলছিলাম ক্যান্সারের চিকিৎসায় কি কি ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে, তো সার্জারির ভূমিকা কতটুকু, কোন ক্ষেত্রে আপনারা সার্জারি করার কথা পরামর্শ দিয়ে থাকেন?
Thank you. ক্যান্সারের ক্ষেত্রে আমি যেটা একটু আগেও বলেছিলাম বলছিলাম যে সার্জারির ক্ষেত্রে আমরা সার্জারিকে প্রাধান্য দিই তখনই যখন এখানে একটা আমরা সাধারণত টিউমার জাতীয় জিনিস পাই, যেটা প্রচলিত অর্থে আমরা বোঝাতে চাচ্ছি যে সলিড কোনো টিউমার বা কোনো লেশন যেখানে পাওয়া যায়, সেক্ষেত্রে সার্জারি করা যেতে পারে।
হুম হুম
শর্ত প্রযোজ্য হচ্ছে সব টিউমারই যে সার্জারি করা যায় বা সার্জারি করলেই যে সেটা আরোগ্য হয়ে যাবে তা না। কারণ এর আগে আমি আলোচনা শুরুতে আপনাকে বলেছি যে ক্যান্সার চিকিৎসা ডিপেন্ড করে স্টেজিংয়ের উপরও।
আচ্ছা। হুম হুম হুম
যেই ক্যান্সারটা অনেকখানি ছড়িয়ে গিয়েছে, এটা হতে পারে যে সে যেখানে আছে সেখানেই আশপাশে ছড়িয়ে গিয়েছে, বড় বড় অন্যান্য কোনো অঙ্গকে ইনভলভ করে ফেলেছে, অথবা দূরবর্তী কোনো স্থানে ছড়িয়ে গিয়েছে, এটাকে আমরা বলি মেটাস্ট্যাসিস।
হুম হুম
এই ধরনের পর্যায়ে চলে গেলে আসলে সার্জারিটা খুব বেশি সাফল্যজনক হয় না, সাকসেসফুল হয় না।
কার্যকর হয় না।
সো এই ধরনের সিনারিও ছাড়া, অর্থাৎ একটা টিউমার নিয়ে যদি একজন পেশেন্ট আমাদের কাছে আর্লি আসতে পারেন, আর্লি স্টেজে আসতে পারেন, তাহলে সেক্ষেত্রে সার্জারি অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখতে পারে।
হুম হুম
ইভেন আমরা কখনো কখনো বলি যে এই ব্যক্তি ক্যান্সার থেকে পরিপূর্ণরূপে আরোগ্য লাভ করেছেন। আমরা বিভিন্ন ধরনের পত্রপত্রিকাতেও মাঝে মধ্যে সেলিব্রিটি মিডিয়াতেও দেখি মিডিয়াতেও দেখি যে বিভিন্ন সেলিব্রিটি ব্যক্তিত্বরাও ক্যান্সার থেকে পরিপূর্ণ আরোগ্য লাভ করেন due to due to their early presentation.
আচ্ছা। হুম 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 একদমই আরোগ্য লাভ করে গেছেন এবং খুবই সুস্থ আছেন। নিশ্চয়ই।
But এটা যখন ছড়িয়ে যায় তখন আসলে সার্জারি খুব বেশি সাফল্যজনক ভূমিকা পালন করতে পারে না।
এই যে এই বিষয়টিতে আসতে চাই, একজন ব্যক্তির ক্যান্সারটি ছড়িয়ে গিয়েছে, ছড়িয়ে যাওয়ার পরে যখন সার্জারি আর কার্যকর কোনো ভূমিকা রাখতে পারে না, সেই ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থার অপশন কি?
ক্যান্সার যদি ছড়িয়ে যায় সেক্ষেত্রে সার্জারি করা যায় না। এটা হচ্ছে যে কিউরেটিভ পারপাসে, অর্থাৎ আরোগ্য পরিপূর্ণরূপে হয়তোবা টিউমারটা নিয়ে আসলাম কিন্তু রোগীর আরোগ্য হলো না। তবে এটার বাদেও আমরা ক্যান্সারের রোগীর উপশমগুলো, কষ্টগুলো লাঘবের জন্য কিছু কিছু ব্যবস্থা নিতে পারি।
হুম হুম
তার মধ্যে সার্জারিও থাকতে পারে, অন্যান্য পদ্ধতিও থাকতে পারে।
আচ্ছা।
আমি যদি উদাহরণ যদি আপনি আমাকে দিতে বলেন যে ধরেন আপনার একজন পেশেন্ট খাদ্যনালীর ক্যান্সারে আক্রান্ত অথবা একজন পেশেন্ট পাকস্থলী ক্যান্সারে আক্রান্ত, তিনি খেতে পারছেন না, তার খাবারের জন্য আমরা একটা বিকল্প রাস্তা সার্জারির মাধ্যমে করা যেতে পারে।
হুম হুম
সুতরাং এই প্যালিয়েটিভ চিকিৎসা, এটাকে বলা হয় প্যালিয়েটিভ ট্রিটমেন্ট, এই প্যালিয়েটিভ চিকিৎসা তো সার্জারির রোল আছে। এর বাইরে আমরা আরও কিছু কিছু প্যালিয়েটিভ থেরাপি দিতে পারি যখন আমরা বুঝে নিই যে রোগীর রোগ অনেক ছড়িয়ে গিয়েছে, দূরে চলে গিয়েছে, যেটা স্টেজ ফোর বলা হয়, তখন সেক্ষেত্রে আমরা কেমোথেরাপি বা মেডিকেল অনকোলজির হেল্প নিতে পারি, আমরা রেডিয়েশন অনকোলজির হেল্প নিতে পারি, ইমিউনোথেরাপিও দিতে পারি এবং আরও কিছু অন্যান্য জটিল পদ্ধতি, থেরাপি পদ্ধতিগুলো রয়েছে, সেগুলো দেওয়া সম্ভব।
হুম হুম আচ্ছা।
তো এই ধরনের নানাবিধ ব্যবস্থা আছে। যখন ক্যান্সারের শেষ পর্যায়ে পেশেন্ট চলে যায় তখনও আমরা তাকে কিছু না কিছু হেল্প করতেই পারি। That is the main point, যে ক্যান্সারের যে কোনো অ্যান্সার নেই, আসলে এই কথাটাতে আমরা এখন থাকতে বিশ্বাস করি না।
নিশ্চয়ই
মানে আপনি আপনার রোগী যেই পর্যায়ে, যেই স্টেজে আমাদের কাছে আসুক না কেন, we can help him or her at any moment.
নিশ্চয়ই।
মানে অ্যাজ ফার অ্যাজ পসিবল আমরা চেষ্টা করি তাকে যতটুকু সম্ভব তার কষ্টটুকু, তার সাইন সিমটমগুলো যতটুকু লাঘব করা যায়।
হুম হুম ক্যান্সার তো একটি সময় সাপেক্ষ চিকিৎসা পদ্ধতি এবং সেই সাথে অনেক বেশি এক্সপেন্সিভ।
রাইট,
আমাদের দেশে প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন কিংবা যারা নিম্ন মধ্যবিত্ত, তাদের ক্ষেত্রে তো চাইলেই তারা বড় কোনো হাসপাতালে গিয়ে ধৈর্য ধরে বা এত টাকা খরচ করে তারা চাইলেও অপারেশন বা চিকিৎসা পদ্ধতি চালিয়ে যেতে পারেন না। তাদের ক্ষেত্রে আপনার কাছে জানতে চাইবো যে বাংলাদেশে কোন কোন জায়গায় ক্যান্সারের চিকিৎসা করা হয় এবং সেক্ষেত্রে অ্যাভেলেবল রয়েছে কিনা, যারা নিম্ন মধ্যবিত্ত কিংবা যারা প্রত্যন্ত এলাকায় রয়েছেন তাদের ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশ কতটুকু এগিয়ে?
খুবই দারুণ কোশ্চেন। আমাদের দেশের পার্সপেক্টিভে প্রথমেই যে প্রতিষ্ঠানটির কথা আমি বলতে চাইবো ক্যান্সার চিকিৎসার জন্য, সেটা অবশ্যই জাতীয় ক্যান্সার গবেষণা হাসপাতাল। কারণ যে কোনো ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে এগিয়ে রাখলে যে কোনো হাসপাতালের চাইতে এখানে সবচেয়ে বেশি ওয়েল স্ট্রাকচার্ড, ওয়েল প্ল্যান্ড ওয়েতে একটা আমরা সেবা দিতে পারি এবং এক্ষেত্রে ধনী দরিদ্র কোনো তফাৎ নেই।
নিশ্চয়ই।
এখানে সুব্যবস্থা, সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে। প্রায় ক্যান্সার চিকিৎসার জন্য যতগুলো ডিসিপ্লিন দরকার, যতজন যতজন বিশেষজ্ঞ চিকিৎসক দরকার, প্রায় সকলেই এখানে উপস্থিত আছেন, এই হাসপাতালে সেবা দিয়ে থাকেন।
হুম হুম হুম
এবং এখানে বেশ কিছু সংখ্যক ঔষধও, যে কেমোথেরাপির ড্রাগগুলো যেগুলো অত্যন্ত এক্সপেন্সিভ, রেডিয়েশন থেরাপি অত্যন্ত এক্সপেন্সিভ, এগুলোও কিন্তু অনেকাংশেই ফ্রি দিয়ে দেওয়া হয় সরকারের নিজস্ব ফান্ডিংয়ের মাধ্যমে।
আচ্ছা।
সুতরাং একেবারে যে আমরা মানে হাল ছেড়ে দিব তাও না, এখানে সবার জন্যই ব্যবস্থা রয়েছে।
আমাদের দেশে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে অনেকেই ভরসা রাখতে পারেন না, উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাড়ি জমান এবং দেশের বাইরে নানা দেশের মধ্যে খুব উল্লেখযোগ্য দেশ ভারত।
ভারতে যান, মনে করেন যে ভারতে গেলেই তারা সুস্থ হয়ে যাবেন, এবং এমন অনেক ধারণা রয়েছে যে বাংলাদেশে ক্যান্সার বলেছিল কিন্তু দেশের বাইরে গিয়েছি, এখানে বলেছে ক্যান্সার হয়নি, শুধুমাত্র একটি টিউমার। মানে এই অপারগতা কার? আমাদের চিকিৎসকদের, নাকি আমাদের যারা রোগী তাদের, না কাদের? এবং বাংলাদেশে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে মূল চ্যালেঞ্জগুলো কি কি
আপনার প্রথম প্রশ্নটা আমি আসলে আসি। প্রথম প্রশ্নটা হচ্ছে যে আসলে হ্যাঁ, এটা স্বীকার করতে দ্বিধা নেই যে জটিল কোনো রোগ হলে সেটা শুধু ক্যান্সারও না, দেখেন আপনি অন্য অন্যান্য ডিসিপ্লিনের রোগের ক্ষেত্রেও দেখা যায় যে আমরা একটু কেন যেন শেকি ফিল করি রোগীরাও, হ্যাঁ, যে কি দরকার বাংলাদেশে থাকার, একটু আগে ভালো জায়গা থেকে দেখিয়ে আসি, সেটা যে দেশই হোক what ever.
অন্যান্য রোগের ক্ষেত্রেও?
তবে ক্যান্সার রোগীদের সংখ্যা এটা আরও বেশি, যখন তারা শোনে যে ক্যান্সার হয়েছে তারা একটু বেশি হয়তোবা বিদেশ ভ্রমণের ক্ষেত্রে আগ্রহ দেখায় যে বিদেশে চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে হয়তোবা ভালো ট্রিটমেন্টটা পাবো।
হুম হুম
এর প্রধান কারণ হচ্ছে, অন্যতম কারণ যে আমাদের ক্যান্সার সেবার প্রদানকারীর অপ্রতুলতা। অর্থাৎ আমরা যারা চিকিৎসক, নার্স, অন্যান্য বিশেষজ্ঞগণ, আমি কিন্তু আপনাকে আগেই বলেছি cancer is a team work, এটা কেউ একা এই লড়াই করতে পারবে না, এটা আগেই বলেছি।
নিশ্চয়ই, একদমই নয়,
এই ধরনের টিম আমরা খুব সহজে বাংলাদেশে বিল্ড করতে পারছি না, বিল্ড আপ করতে পারছি না। আর যদি আমরা এই ধরনের সার্ভিস আরও বেটার প্রোভাইড করতে পারি, বিশেষজ্ঞ হাসপাতালগুলো, বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স, ফার্মাসিস্ট, প্যাথোলজিস্ট, রেডিওলজিস্ট সবাইকে আরও বেশি পরিমাণে আমরা জেলা এবং বিভাগীয় পর্যায়ে প্রোভাইড করতে পারি, আমার মনে হয় এই আস্থাহীনতার সংকটটা অচিরেই দূরীভূত হয়ে যাবে।
নিশ্চয়ই,
আর চ্যালেঞ্জের মধ্যেও এটা চলে আসে যে আমাদের রিসোর্সের অভাব রয়েছে, প্রচুর রোগী আমাদের ক্যান্সার, আমি আপনাকে আগেই বলেছি দেড় থেকে দুই লক্ষ রোগী রেজিস্ট্রিকৃত প্রত্যেক বছর, এর বাইরেও যারা রয়েছে তাদেরকেও তো কথা বাদই দিলাম।
হুম হুম হুম
সুতরাং এটা একটা বড় চ্যানেল চ্যালেঞ্জ যে আমরা দক্ষ মানব শক্তি তৈরি করতে পারছি না প্রয়োজন অনুসারে। তৃতীয়ত, cancer is an expensive disease, সোজা কথায় বললে ক্যান্সার চিকিৎসা করতে প্রচুর টাকা পয়সা খরচ হয়ে যায়, খুব স্বাভাবিক।
নিঃসন্দেহে,
হতদরিদ্রদের পক্ষে এটা চিকিৎসা ব্যয়ভার মেটানো কোনোভাবেই সম্ভব না। সেক্ষেত্রে যদি আমাদের সরকারিভাবে বা বেসরকারিভাবে অন্য কোনো ফান্ডিংয়ের মাধ্যমে আমাদের অর্থ সংকটটা দূরীভূত করা যেতে পারে বা যতটুকু সম্ভব লাঘব করা যায়, ক্যান্সারের জন্য প্রয়োজনীয় ফান্ড সাপ্লাই দিয়ে, ক্যান্সার চিকিৎসাগুলোর জন্য, ঔষধ পাতির জন্য, রোগ নির্ণয়ের জন্য, ডায়াগনস্টিকের জন্য, তাহলে সেক্ষেত্রে রোগীদের বিদেশ যাত্রাটাও অনেকখানি আমরা কমাতে সক্ষম হব।
হুম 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 নিশ্চয়ই নিশ্চয়ই।
আমি খুবই আশাবাদী এই বিষয়ে।
আমরা আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য। আপনি ভালো থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ, গ্লোবাল টিভিকে ধন্যবাদ আমাকে এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য। যদি আমার বক্তব্যের মাধ্যমে ক্যান্সারের রোগীগণ কিছুটা হলেও উপকৃত হন, তাহলে আমি সবচেয়ে বেশি আনন্দিত হব।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থেকে আমাদের আয়োজন দেখার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে ঠিক একই সময়ে নতুন কোনো আলোচনায়। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গ্লোবাল টিভির সাথেই থাকুন।